নমস্কার সুপ্রিয় দর্শক বন্ধুরা, আশা করি আপনারা সবাই খুবই ভালো আছেন এবং সুস্থ আছেন। এই ভিডিওতে আমরা জানব অগ্রহায়ণ মাসের পূর্ণিমার সময়সূচি বা পূর্ণিমার সময় তালিকা সম্পর্কে। শ্রী মদন গুপ্তের ফুল পঞ্জিকা থেকেই জেনে নেব সম্পূর্ণ পূর্ণিমা তিথির তথ্য সম্পর্কে। তবে ভিডিওটি সম্পূর্ণ দেখবেন এবং আজকের পর্বের ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটি লাইক করে দেবেন এবং চ্যানেলের নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। তো চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। সর্বপ্রথমে আমরা জেনে নেব অগ্রহায়ণ মাসের পূর্ণিমার সময়সূচি, আরম্ভ এবং সমাপ্ত সম্পর্কে। মানে এই পূর্ণিমা তিথি কখন শুরু হবে এবং কতক্ষণ পর্যন্ত থাকবে। ইংরাজির 2024 সালে ও বাংলার পঞ্জিকা অনুযায়ী 1431 বঙ্গাব্দের অগ্রহায়ণ মাসের পূর্ণিমা তিথি শুরু হবে ইংরাজির 14ই ডিসেম্বর 2024 ও বাংলার 28শে অগ্রহায়ণ 1431 বঙ্গাব্দের শনিবার অপরাহ্ন অর্থাৎ দুপুরের পর 4টে 15 মিনিট হইতে পরদিন ইংরাজির 15ই ডিসেম্বর 2024 ও বাংলার 29শে অগ্রহায়ণ 1431 রবিবার দিবা, দিবা মানে দিন, দিবা 2:36 পর্যন্ত এই অগ্রহায়ণ মাসের পূর্ণিমা তিথি থাকবে। এই পূর্ণিমার উপবাস পালন করবেন বাংলার 29শে অগ্রহায়ণ ও ইংরাজির 15ই ডিসেম্বর 2024 রবিবার এবং পূর্ণিমার নিশি পালন করবেন বাংলার 28শে অগ্রহায়ণ ও ইংরাজির 14ই ডিসেম্বর 2024 শনিবার এই দিনে। তবে আসুন শ্রী মদন গুপ্তের ফুল পঞ্জিকা থেকেই আমরা জেনে নেব অগ্রহায়ণ মাসের অগ্রহায়ণী পূর্ণিমা বা মার্গী পূর্ণিমার বিভিন্ন তথ্য সম্পর্কে। পঞ্জিকাটি আপনাদের সামনে স্ক্রিনে আসছে, আপনারাও দেখে নিন। বাংলার 29শে অগ্রহায়ণ ও ইংরাজির 15ই ডিসেম্বর রবিবার এই দিনে সূর্য উদয় হবে সকাল 6টা 15 মিনিটে এবং সূর্য অস্ত যাবে 4টে বেজে 50 মিনিটে। পূর্ণিমা দিবা 2:36 মিনিট, মৃগশিরা নক্ষত্র রাত্রি 3টে 28 মিনিট, শুভ যোগ রাত্রি 3টে 41 মিনিট, ববকরণ দিবা 2:36 গতে, বালবকরণ রাত্রি 1টা 57 গতে, কৈলবকরণ।
যেহেতু পূর্ণিমা তিথিটি পূর্বদিনে পড়েছে, তাই পূর্বদিনেরও নির্ঘণ্ট সময়টি আমরা দেখে নেব। 28শে অগ্রহায়ণ বাংলার ও ইংরাজির 14ই ডিসেম্বর শনিবার, এই দিনে সূর্য উদয় হবে সকাল 6টা বেজে 14 মিনিটে এবং সূর্য অস্ত যাবে বিকেল 4টে বেজে 50 মিনিটে। চতুর্দশী অপরাহ্ন 4টে 15 মিনিট, রোহিণী নক্ষত্র শেষ রাত্রি 4টে 16 মিনিট, সিদ্ধিযোগ দিবা 8টা 45, পরে সাধ্যযোগ শেষ রাত্রি 6টা বেজে 5 মিনিট, বণিজকরণ অপরাহ্ন 4টে বেজে 15 গতে, বৃষ্টিকরণ রাত্রি 3টে বেজে 25 গতে ববকরণ। এবার আমরা এই দিনের বিবিধ বা শ্রাদ্ধটি দেখে নেব। পূর্ণিমা তিথির একদৃষ্ট ও সপিগুণ, পূর্ণিমার ব্রত উপবাস দিবা 2:36 মধ্যে মার্গী পূর্ণিমা বা অগ্রহায়ণী পূর্ণিমা গৃহীত স্নান দানাদি। গোস্বামী মতে চান্দ্র মাস ব্রত পক্ষে শ্রী শ্রী কাত্যায়নী ব্রত সমাপন। দিবা 2:36 গতে গৌণ চান্দ্র পৌষ কৃষ্ণপক্ষ হিন্দি পৌষ বদি আরম্ভ এবং শ্রী শ্রী মিত্র বা ইতু পূজা। আজকের পর্বের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ আপনাকে।